ফের সুন্দরবনে বাঘের দেখা মিলল। কুলতলির কলস ক্যাম্প সংলগ্ন বিশালাক্ষী খালের কাছে দেখা গেল রয়্যাল বেঙ্গল টাইগারকে। শীতের শুরুতেই রয়্যাল বেঙ্গলের ছবি পর্যটকদের ক্যামেরাবন্দি হওয়ায় উজ্জীবিত পর্যটক সহ পর্যটন ব্যবসায়ীরা। কুলতলির মণ্ডল ট্রাভেল এজেন্সির কর্ণধার শরিয়ত মণ্ডল জানিয়েছেন, শীতের শুরুতে মাতলা নদীর বিশালাক্ষী খাল সাঁতরে জঙ্গলের দিকে যেতে দেখা যায় রয়্যাল বেঙ্গল টাইগারটিকে। সঙ্গে সঙ্গে ক্যামেরাবন্দি করতে দেরি করেননি ক্যানিংয়ের হাটপুকুরিয়া ও ডায়মন্ড হারবার থেকে আসা পর্যটকরা। কয়েকদিন আগে পরিপুকুরিয়া ও ডায়মন্ড হারবার থেকে 22 জন পর্যটকের একটি দল এসেছিলেন সুন্দরবনে। কুলতলি কৈখালি থেকে এমবি বনবিবি নামে একটি নৌকা নিয়ে তারা যান সুন্দরবনের কলস ক্যাম্পে। সেখানে বেশ কয়েকদিন থাকার পর আজ যখন তারা বাড়ির পথে রওনা হন, তখনই কলস ক্যাম্প সংলগ্ন বিশালাক্ষী খালের কাছে তারা পূর্ণ বয়স্ক একটি রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখতে পান। 7 মিনিট ধরে নদীতে সাঁতার কাটে বাঘটি, তারপর জঙ্গলে ঢুকে যায়। দুই পর্যটক আনার আলী হালদার ও হায়দার আলী আকন্দ বলেন, এই রয়্যাল বেঙ্গল টাইগার আগে কখনো তারা দেখেননি। তাদের কথায় পর্যটকদের নিরাশ করেনি রয়্যাল বেঙ্গল টাইগার। কুলতলির নৌ ব্যবসায়ী ফরিদ মণ্ডল ও সুজিত সাপুই বলেন, এসআইআর আতঙ্কে পর্যটকের সংখ্যা ক্রমশ কমছে। রবিবারের পড়ন্ত বিকেলে বাঘের দর্শন পর্যটকের সংখ্যা বাড়াতে পারে বলে মনে করছেন তারা। দক্ষিণ 24 পরগনা থেকে হাসান লস্কর বাবলুর রিপোর্ট, Puber Kalom Digital.